আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে চলে আসছি নতুন আরেকটি video নিয়ে। আমি আজকে popkon ভাজবো, কারণ আমার বাসায় আজকে অনেক মেহমান ছিল, তাই আমি রান্নার ভিডিওটা নিতে পারি নাই। তাই আমি popkon ভাজবো, তাই একটি এরকম ননস্টিকের পাতিল দিয়ে দিয়েছি, তার মাঝে একটু এরকম তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলের মাঝে একটু বিট লবণ দিয়ে দিব, সামান্য বিট লবণ দিয়ে দিব। এই যে বিট লবণটা দিয়ে দিব। এখন এর মধ্যে আমি পাপনগুলো দিয়ে দিব। এখন দিয়ে আমি জলটাকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর ঠাস ঠাস করে পাপনগুলো ফুটতে থাকবে। একটু লাড়া দিয়ে দিব তেলের সাথে, মানে প্রত্যেকটা popkon লবণের সাথে মিলিয়ে দিব। তো সুন্দর আমার পাপনগুলা ফুটতে আছে, ওই যে দেখা যাইতেছে অনেক সুন্দর করে ফুটে উঠতেছে এবং বড় বড় হইতেছে। এরকম করে সব ভরে যাবে পুরা। ওয়াও, কত সুন্দর দেখা যাইতেছে না ডাক্তারটার জন্য। ডাক্তারটা খুললে তুই যে ঠাস ঠাস কত সুন্দর করতেছে। এরকম করে সবগুলো popkon ফুটবে। এবং এই মুহূর্তে আমি হালকা একটু পানি দিয়ে দিব, পানি একটু পানি দিয়ে দিব, যেহেতু ফুটতেছে, খোলা যাইতেছে না ডাকনাটা, ডাকনাটা খুললে উপর দিকে উঠে যায়। এই যে আমার পাপনগুলো এভাবে ফুটতেছে, উপরে ছিটে ছিটে যায় ডাকনা খুললে। যাই হোক, আমি করে পপকনগুলো ফুটতেছে, দেখানো যাইতেছে না, এটার ভিতর দিয়ে গোলা গোলা আসতেছে গ্লাসটার ভিতর দিয়ে, কিন্তু খুব সুন্দর করে ফুটতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। ওই যে প্রায় ফুটে এসেছে। আমি আর একটু লাড়াতে দেই, লাড়া দেওয়া যেতেছে না, উপর দিকে উঠে যায়। এই যে সবগুলো popkon আমার ফুটে গিয়েছে, হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। এই যে ওয়াও, কত সুন্দর হয়ে পাপকনগুলো ফুটে গিয়েছে। এখন আমি এই পাপকনগুলো ঢেলে নিব, আবারও আরো কিছু আছে ওগুলো ভেজে নিব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আবার একটু তেল দিয়ে দিব। হুম, এখন এরকম করে আমি সবগুলো popkon ভেজে নিব। দিয়ে দিব লবণ। এখন পাপকনটা দিয়ে তারপর আমি একটু লবণটা দিয়ে মিলিয়ে নিব। অল্প অল্প করে দিলে বেশি ভালো হয়, লবণটার সাথে মিশিয়ে নিই।
এখন আমি আগের মতো আবার ঢাকনা দিয়ে ডেকে দিব, এগুলাতেই ভরে যাবে। আমার পপকনগুলো আবার ফুটতেছে, ঢাকনাটা খুলছিলাম, আমার চেহারার ভিতরে এসে লাগছে। কি সুন্দর ফুলের মতো ফুটতেছে। ওয়াও, কত সুন্দর দেখা যাইতেছে। পপকন কিনা খাওয়ার চেয়ে এভাবে বাসায় ভেজে খেলেই খুব ভালোও লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। কি সুন্দর ফুটতেছে। আপনারা সবাই এভাবে পপকন বাসায় ভেজে খাবেন, টেস্টটাও পাবেন এবং এই যে যে একটা দেখার সৌন্দর্য এটাও দেখতে পারবেন। কত সুন্দর ফুটতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। পপকন এভাবে ফুটে একবারে ইয়ে হয়ে যাবে, কি সুন্দর ফুলের মতো। ঢাকনাটা খুললে চেহারা এসে লাগবে। যাই হোক, আমি একটু এটার একটু লাড়াদা দিই। সবগুলো পপকন সুন্দর করে ফুটে গিয়েছে। আমি এগুলোকে ঢেলে নিব, ঢেলে নিয়ে আবার কিছু ভেজে নিব। কড়াইটাকে আবার আমি বসিয়ে দিয়েছি, আবার একটু তেল দিয়ে দিব আগের মতো, একটু বিট লবণও দিয়ে দিব, বাকি পপকনগুলো দিয়ে দিব। এখন আমি একটু লেড়ে দিব, কয়েক সেকেন্ড একটু লেড়ে দিব, লেড়ে দিয়ে ঢেকে দিব। যাই হোক, আমার এই যে পপকনগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ঢেলে নিব। যাই হোক, বিকালের নাস্তা হিসেবে চায়ের সাথে পপকন ভেজে নিয়ে আসলাম। এখন বাচ্চাদের খেতে দিব। বাচ্চাদের আরবি টিচার আসছে, আরবি পড়তেছে, তাকেও দিয়েছি। এখন চায়ের সাথে আমরাও খেয়ে নিব ঠান্ডার ভিতরে। তো আপনারা এইভাবে বাসায় গরম গরম পপকন ভেজে খাবেন, বাসায় নিজের হাতে করে খেতে মজাই আলাদা কিনা আনার চেয়ে। তো কেমন হলো আমাদের পপকন ভাজা? এবং এটা সবাই খুব সহজেই বাসায় ভেজে নিতে পারে, ঝামেলাবিহীন, আর গরম গরম করে খেতেও পারে। গরম গরম খাওয়ার টেস্টটাই আলাদা, কিনে আনলেও গরম থাকে, তারপরও নিজের হাতে করে খাওয়াটা মজাই আলাদা। তো যাই হোক, এখন আমরা পপকন চায়ের সঙ্গে খাই। আর কেমন লাগলো আমাদের পপকন ভাজা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।